কিন্তু আমরা সেটা সারাতে পারিনি। তাই আপনাদের নিরাপত্তার জন্যই আমরা আবার আমাদেরকে বাস স্ট্যান্ডে ফেরত যেতে হচ্ছে।
এটা হচ্ছে আমাদের বর্তমান বিমানের অবস্থা।
আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহকারে বসুন।
আমরা এখন মানে সাতটা থেকে এই বিমানে বসে আছি।
আপনাদেরকে এখন এখান থেকে নামিয়ে নেওয়া যাওয়া হবে এবং আপনাদেরকে গাড়িতে বসানো হবে।
বিমানের ইঞ্জিন খারাপ হয়েছে এটা বলে আমাদেরকে এখানে এসি নাই, কিছু নাই, এভাবে তিন ঘন্টা বসে পর্যন্ত, সাড়ে তিন ঘন্টা পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে।
যতক্ষণ পর্যন্ত এই ফ্লাইটটি সুরক্ষার জন্য প্রস্তুত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো লড়চড় করবো না।
বাট একটু করে স্টার্ট দেওয়ার পরে আবার একই অবস্থা।
আপনাদের সুরক্ষায় আমাদের
এত খারাপ একটা ইঞ্জিন বা এরকম একটা রিস্ক নিয়ে এই বিমানে করে যাওয়াটা কি উচিত? বা এখন সবাই উত্তেজিত, আপনারা দেখতেছেন হয়তো আমাদের পরিস্থিতি। আপনারা দেখেন এখানকার পরিস্থিতি এখন। এটা আমরা এখন বাংলাদেশ বিমানের ভিতর থেকে লাইভে আসছি, আপনারা হয়তো বুঝতেছেন এখানে বিমানের অবস্থা কিরকম। হুম এখন এই অবস্থায় আসলে একটা বিমান উড্ডয়ন করা কি উচিত এটা কিন্তু জানা যাচ্ছে না। সবাই অস্থির হয়ে আছে, অনেক যাত্রী। আপনারা বুঝতেছেন পরিস্থিতি কেমন এখন। কিছুক্ষণ প্রায় সাতটা থেকে আমরা এখানে বসে আছি বিমানে। আমাদেরকে বা একটা কোনো সলিউশন ওরা দিচ্ছে না। ওরা একটু করে ইঞ্জিন চালু করছে, আবার বলছে যাবে যাবে বলে পিছে আসছে, পিছে আসার পরে একই অবস্থা, আবার ইঞ্জিন খারাপ হয়ে গেছে। এখন ওরা বলতেছে না যে আমরা আপনারা যেতে পারবে কি পারবে না, ওটাও বলতেছে না কেউ। এখন সবাই দেখেন ফ্লাইটের অবস্থা কিরকম। এটা হচ্ছে বর্তমান ফ্লাইটের অবস্থা। এখন সবাই একটাই কথা, মানে এটা হচ্ছে রিস্ক, এই রিস্কে আসলে যাওয়াটা সম্ভব না। অন্য বিমানে হয়তো দিলে যেতে পারবে। এখন সবার অবস্থা একই অবস্থা। এটা হচ্ছে বাংলাদেশ বিমানের অবস্থা, এটা হচ্ছে বাংলাদেশ বিমানের অবস্থা। তিন ঘন্টা যাবত আমাদেরকে সাতটায় বিমান ওঠানো হয়েছে, সাতটায় বিমান ইঞ্জিন ত্রুটি দেখা দিয়েছে। এরপর থেকে এসি নাই, কিছু নাই, আলো নাই, এই অন্ধকারে সাতটা থেকে একজন আমরা এতগুলো মানুষ, হ্যাঁ কয়েকশো মানুষ আমরা একসাথে এখানে বসে আছি। ছোট ছোট বাচ্চা আছে, মহিলারা আছে। আসলে সবার পক্ষে তো সম্ভব না এটাকে পেন এরকম অন্ধকারের ভিতরে এসি ছাড়া ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত এখানে বিমানে বসে থাকা। ওরা কোনো সলিউশনও দিচ্ছে না আমাদেরকে, ওনাদের মুখ থেকে কোনো কথাই শোনা যাচ্ছে না, কি করবে কি করবে না ওটাও। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই শেয়ার করবেন, আশা করি সবাই শেয়ার করবেন, পরিস্থিতি জানান দিবেন। এখন আমরা সবাই বিমানে অবস্থান করতেছি, বিমান চালু হচ্ছে না বা আমাদেরকেও অবতরণ করাচ্ছে না। ওরা ওরা বলতেছে না যে তোমরা চলে যাও বা বোর্ডিং নিয়ে যাবে বা কোথাও নিয়ে যাবে, কোনো সলিউশন ওরা দিচ্ছে না। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশ বিমানের অবস্থা। আমরা সবাই সাতটা থেকে এখন বাজে প্রায় সাড়ে দশটা, আপনার দশটা দশটা বেজে গেছে। তিন ঘন্টা যাবত আমরা বিমানে অবস্থান করতেছি। বিমানের ইঞ্জিন খারাপ হয়েছে, বিমান ইঞ্জিনিয়ার এনে ইঞ্জিন ঠিক করবে, এরপরে একটু করে ঠিক করলো, বলছে চলো, চলার পর বললো যে আর যাচ্ছে না, কিন্তু যাচ্ছে না, আমাদেরকে নামাইয়ে দেন, ওটাও না। এত না এত রিস্ক নিয়ে কিন্তু সমস্যা সম্ভব না, এটা উড্ডয়ন করা তো সম্ভব না। ওনারা বলছে আমরা এই বিমানে করে নিয়ে যাব, বাট এই বিমানে তো এখন রিস্ক হয়ে যাবে। সবাই সবাই শেয়ার করেন, আসলে এটা বড় ধরনের সমস্যা, এই বিমানে করা তো সবাই যাওয়া সম্ভব হবে না, কেউ যেতে চাচ্ছে না। আসলে ইমরান ভাই, আনোয়ার ভাই, এখানে ওনারা যেটা বলতেছে, ওনারা বলছে ইঞ্জিনের সমস্যা হয়েছে, তো ইঞ্জিনিয়ারিং ইঞ্জিন ঠিক করেছে, এরপর একটু করে রানওয়েতে ঘুরলো, ঘুরার পর আবার বলতেছে যাচ্ছে না। এই অন্ধকারে পুরা সাতটা থেকে এখন বাজে দশটা, এই তিন ঘন্টা আমরা বিমানে বসে আছি। তাও এখানে ছোট বাচ্চারা আছে, বিমান আছে, এখানে মহিলারা আছে। তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে সব দিকে বন্ধ, এখানে কোনো এসির ব্যবস্থা নাই, কিছু নাই। এই অন্ধকারে, গুটগুট অন্ধকারে, এত গরমের ভিতরে মানুষ, আসলে এগুলো সম্ভব না, সম্ভবের বাইরে। ওইটাই। এটা হচ্ছে আমরা এখন বাংলাদেশ বিমানের ভিতরে, যেটা চট্টগ্রাম থেকে দুবাইয়ের উদ্দেশ্যে ছাড়ার কথা ছিল সাতটায়, সেটা এখন আমাদের দশটা হয়ে গেল। এই বিমানে বসা অবস্থায় এখানে ইঞ্জিনের ত্রুটি হয়েছে, ওইটা বলতেছে আমাদেরকে, বাট এখনো তিন ঘন্টা পর্যন্ত আমাদেরকে এই অন্ধকারে, গুটগুটে অন্ধকারের ভিতরে রেখে দিয়েছে। ওনারা আমাদেরকে বেরও করতেছে না, এখানে এখানে ভিতরে রেখে দিয়েছে। এখন এখানে ছোট ছোট বাচ্চা আছে, মহিলারা আছে। আসলে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর্যন্ত বিমানে এরকম এসি ছাড়া কিছু ছাড়া সব দিকে বন্ধ, এখানে তো অবস্থান করা সম্ভব না। এখন ওনারা কোনো সিদ্ধান্তই নিচ্ছে না। এটাই এখন ত্রুটিযুক্ত একটা বিমান নিয়ে উড্ডয়ন করা পাঁচ ঘন্টা একটা জার্নি, এটা কি কারো পক্ষে তো সম্ভব না, কেউ মেনে নিচ্ছে না। ওনারা বলতেছে এটা ইঞ্জিন ঠিক করবে, ঠিক করার পরে এটা দিয়েই নিয়ে যাবে। এখন প্যাসেঞ্জাররা বলতেছে এই বিমানে আমরা যাবো না কেউ। এই পরিস্থিতিতে আছি আমরা এখন সবাই। আশা করি এই পরিস্থিতি সবাই শেয়ার করবেন। একদম গুটগুটে অন্ধকার, এখানে গুটগুটে অন্ধকার, দেখেন মানুষের হাজারি, গুটগুটে অন্ধকার। এখানে আসলে মানুষ সবাই যার যার মতো করে টেনশনে আছে, আপনারা হয়তো দেখতেছেন
কে মহিলা কই?
পরিস্থিতি,
উনি তো ওনাকে নিয়ে আসেন। মহিলা কার কার সাথে আছে?
দেখেন পরিস্থিতি মানুষের। এই গরমের ভিতর আসলে কি মানুষের সম্ভব এভাবে এভাবে একটা বিমানে তিন ঘন্টা পর্যন্ত চতুর্দিকে বন্ধ, তিন সাড়ে তিন ঘন্টা পর্যন্ত অন্ধকারে ছোট ছোট বাচ্চা নিয়ে মহিলাদেরকে নিয়ে তো এখানে বসে থাকা সম্ভব না। বাট তারা কোনো সলিউশন আমাদেরকে দিচ্ছে না, আমরা আছি আমাদের টেনশনে।